যেভাবে সঠিক পদ্ধতিতে বাসায় দই বা টক দই বানাবেন সেটা তুলে ধরার জন্য আজকে আমার এই ভিডিওটা। তো আমি কিছুদিন আগে একটা হচ্ছে টক দই বানানোর জন্য একটা রেসিপি দেখে নিয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম যে আসলে আমরা ভুলভাল জিনিস যখন সঠিকভাবে সঠিক পদ্ধতিতে অবলম্বন না করে শিখে ফেলার চেষ্টা করি, বানানোর চেষ্টা করি, তখন কিন্তু আমাদের অবশ্যই ভুল হবে। তো ভুল থেকেই কিন্তু মানুষ একটা শিক্ষা নেয়, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে দুধটাকে ভালোভাবে জ্বালিয়ে নিচ্ছি, বেশ সাত থেকে আট মিনিট বা দশ মিনিটের মতো আমি জ্বালাবো, বেশি ঘন করব না। তো এই জ্বালিয়ে নেওয়ার ফাঁকে একটা কথা বলি, অনেকে আমরা ভিডিও দেখে আমরা দই বানানোর চেষ্টা করি, কিন্তু আমরা এটাও জানি না সেটা কি আসলে সঠিক, আমরা যেটা করব সেটা কি সঠিক হবে এটা আমরা জানি না, তাই না? কিন্তু আজকে দেখেন এই যে আমি দুধটা জ্বালিয়ে নিয়েছি, তারপরে ঠান্ডা করেছি। এখন আপনাদের দাদা আমাকে বললো যে তুমি হচ্ছে তো বানাইতে পারে, আমি এটা জানি, কিন্তু এই ভিডিওটা দেখে বানাও তো দেখি ও উনি যেভাবে বললো আসলে ওইভাবে হয় নাকি। তো সেটা ট্রাই করার জন্য আজকে এই ভিডিওটা আমরা করলাম। তো এর ভিতরে কিছুটা পরিমাণে টক দই আমি দিয়ে নিচ্ছি। টক দইটা দিয়ে ভালো করে মিক্সড করতে হবে, সেটা ভালো করে মিক্সড করে নিচ্ছি। তারপরে যে পাত্রে আমরা রাখবো পাত্রর মুখটা ভিতরের দিকে ভালো করে টক দই মাখিয়ে নিতে হবে। তো সেটাও মাখিয়ে নিব। এখানে আরেকটু পরিমাণে টক দই উনি দিল, তারপর আমি দিলাম। তো যাই হোক বন্ধুরা, আমরা যে ভিডিও দেখে সঠিক নিয়মটা না জানলে যা যেটা হবে ঠিক এই অবস্থাটাই হবে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকেন আপনারা, আশা করি মজা পাবেন। আজকের ভিডিওটা দেখে আপনাদের মজাই লাগবে। তো দেখেন আমি এখানে ভিতরে ভালোভাবে টক দইটা মিক্সড করে নিয়ে তারপরে হচ্ছে টিফিন কৌটোর ভিতরে আমি ভালো করে লাগিয়েও নিয়েছি টক দই। এখন দইটা ভালোভাবে এই যে পাতার জন্য এর ভিতরে হচ্ছে দুধটা ঢেলে দিলাম। এর ভিতরে টক দই পাতার জন্য কিন্তু টক দই লাগবে, মিষ্টি দই দিলে টক দই সেভাবে হইতে চায় না, ঠিক আছে? এখন আমি সেটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। দেখেন অবস্থা, যেটা শেয়ার করতে চলেছি সেটার অবস্থা। তো বন্ধুরা ভুলভাল ভিডিও দেখে কোনো স্টেপ নেবেন না, সঠিক পদ্ধতিতে। আমি সবার ভিডিওর কথা ভুল বলবো না, সবাই যে ভুল ভিডিও করে এটা বলবো না। আমি আর আপনার দাদা আমাকে বললো ট্রাই করার জন্য, আমি ট্রাই করে দেখেছি। এর পরের ভিডিওটা সঠিক পদ্ধতিতে কিভাবে করতে হয় সেটা আসবে, তো চোখ রাখবেন।